আসসালামু আলাইকুম। আমরা চিনি মসজিদের অভ্যন্তর ভাগে প্রবেশ করেছি। এটা আসলে চীনামাটির প্লেট ভেঙে ভেঙে এই ঐতিহাসিক মসজিদ তৈরি করা হয়েছে বলে নাম হলো চীনা মসজিদ বা চিনি মসজিদ। মসজিদে চিনি মসজিদ কথাটা লেখা রয়েছে, কিন্তু অনেকে এটাকে মূলত চীনা মসজিদ, কিন্তু চিনি মসজিদ হিসেবে নাম হিসেবে স্বীকৃতি পেয়েছে এটা। আর এই যে আপনারা, এই যে আমি একেবারে কাছ থেকে দেখাচ্ছি, এই যে চীনামাটির প্লেট ভেঙে ভেঙে প্লেটের যে ভিতরে ডিজাইন পর্যন্ত রয়ে গেছে। এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সিনেমাটির যে প্লেটের যে কারুকাজ তা পর্যন্ত কিন্তু এখানে রয়ে গেছে। আর কোম্পানির নাম পর্যন্ত, এই যে আমাদের ভাই বললেন যে কোম্পানির নাম আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কই যেন কোম্পানির নামটা? হ্যাঁ, এই যে স্টার স্টার স্টার, তারপরে কি যেন আছে আর কি, স্টার শিপ এরকম কিছু হতে পারে আর কি, পুরোটা দেখা যাচ্ছে না।
মানে পুরোটা হয়তো নাই।
এই যে স্টার কথাটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে, এই যে স্টার স্টার মানে কত প্লেট যে এই মসজিদ নির্মাণ করতে ভাঙতে হয়েছে, লাখ লাখ প্লেট আমার মনে হয় এই মসজিদ তৈরি করার সময় কারিগররা ভেঙেছেন।
তো লাগবে।
এটা কত ওই সময়কার কত খরচ, 1800 কত সনে, 62 না 63, কত টাকা খরচ হয়েছে? 3 লাখ, 3 লাখ কত হাজার যেন। যাই হোক, এখনকার যুগের হিসেবে যে কত কোটি টাকা, কত কয়েক হাজার কোটি টাকা হতে পারে এরকম আমার ধারণা আর কি। তো এই যে দেখুন, এই যে প্লেট ভেঙে ভেঙে কিভাবে কারিগরেরা মানে বালি মাটি সুরকি মিশিয়ে এই যে এইভাবে ভেঙে ভেঙে এই যে কীভাবে, এই যে আমি হাত বুলিয়ে দেখাচ্ছি, এই যে কীভাবে এই মসজিদটা তৈরি করছে, কি তার কারুকাজ, কি নান্দনিক সৌন্দর্য এই মসজিদের, যা অভাবনীয়।
আর এখনকার প্রযুক্তি আর তখনকার প্রযুক্তি এক ছিল না। তারগুলা রয়েছে কি কাজ দিয়েছে
আপনারা এই যে আমি এই যে ভিতরটাও দেখাচ্ছি, ওই যে উপরে ছাদের অংশ, এই যে এখানে দরওয়াজা, এই যে কাঠের দরওয়াজা এখানে লাগানো হয়েছে।
মানে খোলা লাগে না।
আর এই যে এইখানে যে পিলার বা থাম আর কি, দেখুন এই থামের নিপুণতা কীরকম, থামের ভিতরে কিন্তু একেবারে কুচি কুচি করে থামটাকে একবার প্লেন করা হয়েছে, থামের অংশটা খুব সুন্দর।
এটাও তো ই করছে। এগুলাও কিন্তু আপনার টিম্বার দিয়ে তৈরি, ঘোড়া দিয়ে সব টাইলস না,
এই যে আপনাদেরকে থামগুলো দেখাচ্ছি, দেখুন এই যে থাম, টাইলস না এগুলো। এই দেখুন, এই যে ওই সময়কার চীনামাটির প্লেট, আবার এই যে
টাইলস না, এটা ওই যে ই দিয়ে
কাঁচ বালি পাথর, সম্ভবত বালু পাথর, এই যে বালু পাথরগুলো কি ঝিকমিক করছে, কাঁচের মতো দেখা যাইতেছে। এখানে এই যে অরিজিনাল এই যে আয়নার যে কাঁচ, ওরকম মানে ভিতরে ছবি দেখা যায় এমন কাঁচ এই যে গেটের ভিতরে লাগানো হচ্ছে। আবার ওই যে ওই পাশে ঝিকমিক করছে সিলভার কালার, আমি দেখাচ্ছি ওই যে উপরে সিলভার কালার যে কাঁচগুলো, কাঁচবালি, যাই হোক, এগুলো দিয়ে মসজিদটা অনেক সুন্দর করে চার তারা, এই যে চার তারা এখানে স্থাপন করা হয়েছে।
এটা লেখা আছে আল্লাহ এখান থেকে।
ডিজাইন ওয়ালের সাথে চার তারা ডিজাইন করা হয়েছে। আর দেখুন এই যে দরজার উপরের অংশ কত না সুন্দর। এই যে আরবিতে এখানে বেশ কিছু লেখা আমি দেখতে পাচ্ছি। তারপরে এই যে এই গেটেও আরবিতে লেখা আছে। তারপরে এটা কি লেখাটা ভাই, এইটা লেখাটা কি? আল ইয়া ইয়া আল্লাহ, তাই না? হ্যাঁ, ইয়া আল্লাহ, এই লেখাটা কি ইয়া আল্লাহ। তারপরে আমি এদিকে যাই, দেখুন এই যে কত সুন্দর সুন্দর প্লেট ওই সময়কার 1800 কত 62 সন, তাই না? 63 সন, 1863 সনের মসজিদ। ওই সময় ব্রিটিশ পিরিয়ড ছিল বাংলাদেশে। তো ওই সময় আমাদের দেশে বা বিদেশে যে প্লেটগুলো তৈরি হতো ওগুলো এখানে এনে ভেঙ্গে ভেঙ্গে এই সব কিছু তৈরি করা হয়েছে। মানে এটা ভাবাই যেন কেমন লাগে। বর্তমান যুগেও কিন্তু এ ধরনের মসজিদ সাধারণত নির্মাণ হয় না বলে আমি আর কি জানি। কারণ হলো অনেক ব্যয়বহুল মসজিদ। ওই যে উপরে দেখুন মিনারগুলো, কি সুন্দর মিনার। ওই যে পাশে অনেক মিনার, মিনারের উপর বাতি। আবার এই যে সিঁড়িটা কি সুন্দর। এই যে এখানে, এই যে দেখুন, এই যে এখানে হলো গেট, যে মূল যে গেট, সেই গেটের উপরে আবার ওই যে দেখুন ওই যে মিনার, ওই যে কি সুন্দর দেখাচ্ছে। আমি একটু উপরে উঠি, উপরে উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এই যে, এই যেখানে যে কি সুন্দর কারো কাজ করা, এই যে উপরের দিকে ওই যে উঠে গেছে। আর উপরে উঠে দেখাচ্ছি আমি উপর থেকে দেখি মসজিদটা কেমন সুন্দর দেখা যায়। উপরে উঠলে নিশ্চয়ই আর অনেক সুন্দর লাগবে। এই যে আমি উঠে গেছি প্রায়। এই যে আমার ভাঙ্গা পা নিয়ে আমি উপরে উঠে গেলাম। ওই যে দেখুন, ওই যে ভিতর ভাগ, দোতলা, দোতলার অংশ পুরোটাই দেখাই দিচ্ছি। ওই যে ওই প্রান্ত, আর এদিকে হলো ওই যে শেষ মাথা দেখতে পাচ্ছেন। আর ওই যে দোতলা, দোতলা এই যে মাইকগুলো সেট করা আছে, উপরে গম্বুজ রয়েছে অনেকগুলো। আমি দেখতে পাচ্ছি একটা বড় গম্বুজ এবং অনেকগুলো ছোট ছোট গম্বুজ পাশে আছে। আর হলো ছোট ছোট মিনার, বড় মিনার, এই যে পাশে মিনার, ওই যে নিচের অংশ দেখুন, ওই যে বারান্দা আমি পুরোটাই দেখাই দিতেছি। আর ওই পাশে ওই যে শেষ প্রান্ত। তো এটা হলো আমি যেখানে উঠেছি, এটা হলো মানে মূল যে গেট, সেই গেটের উপরে আবার এরকম মানে গম্বুজ দেওয়া হয়েছে। ওই যে আমার মাথার উপর, ওই যে দেখুন গম্বুজের অংশ, গম্বুজের ভিতরকার যে একেবারে পূর্ণ গোলাকার নয়, একদিকে লম্বা, দেখতে খুব সুন্দর লাগতেছে। আর সিঁড়িটা নিচের দিকে, ওই যে সিঁড়িটা, ওই যে সিঁড়ি, এই সিঁড়িটা দিয়ে আমি উঠে এসেছি। তা অনেক সুন্দর, অনেক সুন্দর। তো দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।